টাইগার কি আসলেই ডিমের মুরগি নাকি মাংসের মুরগি, এটা শতকরা 99% মানুষই জানেন না। প্রতিনিয়ত আমি এমন প্রশ্নের সম্মুখীন হই, ভাই টাইগার মুরগি কেমন, টাইগার মুরগি ডিমের জন্য পালন করলে কেমন হবে, ভাই টাইগার মুরগি পালন করে কি আমি লাভবান হতে পারবো? আপনাদের সকল প্রশ্নের উত্তর দেব এই ভিডিওতে। আপনারা যেই কারণে টাইগার মুরগি পালন করবেন, টাইগার মুরগি পালনের সুবিধা অসুবিধা, টাইগার কি ডিমের মুরগি নাকি মাংসের মুরগি, সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে জানতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব টাইগার কি আসলে ডিমের মুরগি, আপনি কি কারণে টাইগার মুরগি পালন করবেন। গুরুত্বপূর্ণ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। অনেকে বলে বুঝতে পারি না, আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝবেন না। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ হতাশ করব না। শুরু করা যাক মূল ভিডিও। ভিডিওর শুরুতে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, কোন মুরগি ডিম পাড়ে না? সকল মুরগি ডিম পাড়ে, ডিম পাড়ে বলেই তো বাচ্চা ফুটে, বাচ্চা উৎপাদন হয়। মানুষ দুই কারণে মুরগি পালন করে, এক ব্যবসায়িকের জন্য, দুই নিজের পরিবারের পুষ্টি চাহিদা মেটানোর জন্য। এখন আপনি যদি পরিবারের পুষ্টি চাহিদা মেটানোর জন্য টাইগার মুরগি পালন করেন ডিমের জন্য, তাহলে ওইটা কোনো বিষয় না। আপনি ডিম কম পান বা বেশি পান, আপনার পরিবারের পুষ্টি চাহিদা মিটলেই চলে। কিন্তু আপনি যদি ব্যবসায়িকের জন্য ডিম উৎপাদনের জন্য টাইগার মুরগি পালন করেন, তাহলে আপনি টাইগার মুরগি পালন করে তেমন সফলতা অর্জন করতে পারবেন না। মানে শুধুমাত্র ডিম উৎপাদন করবেন আপনি, এই জন্য যদি আপনি টাইগার মুরগি পালন করেন তাহলে আপনি কখনোই লাভবান হতে পারবেন না। মূলত টাইগার মুরগিটা হচ্ছে মাংসের মুরগি। এই টাইগার মুরগির শরীরে অনেক ভালো মাংস হয়। এটা আপনি যদি 5 মাস পালন করেন তাহলে 4 কেজি, 4.5 কেজি, 5 কেজি, 6 কেজি পর্যন্ত মোরগগুলোর ওজন হয়ে থাকে, মুরগিগুলোর ওজন আরও কম হয়ে থাকে। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, তাহলে মানুষ কি জন্য টাইগার মুরগি পালন করবে, কিভাবে পালন করলে আমি লাভবান হতে পারবো? আপনি টাইগার মুরগি পালন করলে আপনার লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে আপনি এটা মাংসের জন্য মুরগি পালন করছেন। ডিমের মুরগির বৈশিষ্ট্য হচ্ছে সেই মুরগিটা বছরে 300 প্লাস ডিম পারবে, আর টাইগার মুরগি ডিম দেয় বছরে 250 বা 280, এর বেশি ডিম দেয় না। এখন আপনি মুদি দোকানে ডিম দিতে গেলেন, মুদি দোকান থেকে তো কেউ 25-30 টাকা দিয়ে ডিম কিনবে না বা 20 টাকা দিয়ে ডিম কিনতে যাইবে না। আপনার অবশ্যই তারা লাল ডিম, লেয়ারের ডিমটা কিনবে বা ফার্মের ডিম কিনবে ইত্যাদি ডিম কিনবে। ওগুলো হচ্ছে ডিমের মুরগি, সেগুলো ডিম কম দামে বিক্রি করলে হচ্ছে তাদের লস হয় না। কিন্তু টাইগার মুরগি অনেক বেশি খাবার খায়, তার খাবার অনুপাতে তো ডিমের দাম হইতে হবে। এখন আপনি যদি একটা ভালো লাইন গার্ড তৈরি করতে পারেন, আপনি যদি টাইগার মুরগির বীজ ডিম বিক্রি করতে পারেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন, মোটামুটি কিছুটা পরিমাণে আপনার লাভ হবে। আর ভিডিও শুরুতে আমি প্রথমে বলেছি কোন মুরগি ডিম দেয় না, প্রতিটা মুরগি ডিম দেয়। আপনি যদি ডিম আদায় করে নিতে পারেন, সব মুরগি থেকেই ভালো ডিম পাবেন মোটামুটি। আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, যদি আপনি অনেক টাকা ইনভেস্ট করতে পারেন, যদি আপনি টাইগার মুরগির পেছনে অনেক টাকা খরচ করতে পারেন, আপনার লাইটিং ব্যবস্থা, খাবার, পালন পদ্ধতি ঠিক থাকে, তাহলে কিছুটা পরিমাণে বেশি ডিম পাবেন টাইগার মুরগি থেকে, তখন আপনি টাইগার মুরগি পালন করে লাভবান হতে পারবেন। কিন্তু কখনোই মাথায় রাখা যাবে না আপনি টাইগার মুরগি ডিমের জন্য পালন করছেন। আপনার মস্তিষ্কে মাথায় থাকতে হবে আপনি টাইগার মুরগি মাংসের জন্য পালন করছেন। মূলত টাইগার মুরগির জাতটাই হচ্ছে মাংসের জাত, কিন্তু কিছু সংখ্যক মানুষ এটা ডিমের জন্য করেছে। তারা বাচ্চা বিক্রি করে কিংবা হচ্ছে তারা বীজ ডিম বিক্রি করে কিছু টাকা লাভবান হতে পেরেছে। এখন টাইগার মুরগির প্রচার অনেক বেশি হয়ে গেছে ফেসবুক, ইউটিউবে, সবার টাইগার মুরগির প্রতি চাহিদা এসে পড়েছে। আমি বলছি না টাইগার মুরগি খারাপ। আপনি যদি লাইন গার্ড তৈরি করতে পারেন, আপনি যদি ডিম, বীজ ডিম বিক্রি করতে পারেন, বা আপনি যদি বাচ্চা বিক্রি করতে পারেন, আপনি তাহলেই লাভবান হতে পারবেন ডিমের জন্য পালন করে। কিন্তু আপনি টাইগার মুরগি পালন করলে মাংসের জন্য করতে পারেন। টাইগার মুরগির শরীরে অনেক ভালো মাংস হয়, আপনি টাইগার মুরগিটা মাংসের জন্য পালন করতে পারেন, লস হবে না বা আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। আমি আবারও বলছি, আপনারা যদি ডিমের জন্য মুরগি পালন করতে চান তাহলে মিশরীয় ফাওমি মুরগি পালন করতে পারেন, এটা থেকে ভালো ডিম পাওয়া যায়। হয় লেয়ার মুরগি পালন করতে পারেন, লেয়ার মুরগি ডিমের জন্য সেরা। তো মিশরীয় ফাওমি যদি বাচ্চা লাগে তাহলে আমার থেকে নিতে পারেন, সারা বাংলাদেশে আমি শর্ত সাপেক্ষে ডেলিভারি দিয়ে থাকি। আর আপনি যদি টাইগার মুরগি পালন করতে চান, টাইগার মুরগিরও বাচ্চা, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা আমার কাছে পেয়ে যাবেন, শর্ত সাপেক্ষে সারা বাংলাদেশে দিয়ে থাকি। আপনি টাইগার মুরগিটা মাংসের জন্য পালন করতে পারেন, কিন্তু ডিমের জন্য করলে কিছু পরিমাণে ডিম পাবেন। যদি ডিমটা বীজ ডিম হিসাবে বিক্রি করতে পারেন, ওই ডিম থেকে বাচ্চা ফুটাতে পারেন। আমি সাজেস্ট করব আপনারা যদি পরিবারের পুষ্টি চাহিদা মেটানোর জন্য টাইগার মুরগি পালন করতে চান ডিমের জন্য, তাহলে করতে পারেন, ভালো মাংস পাবেন, পাশাপাশি ডিমও পাবেন। যদি আপনারা বাণিজ্যিক আকারে টাইগার মুরগি ডিমের জন্য করতে চান তাহলে সেটা করবেন না। আপনারা যদি মাংসের জন্য করতে চান তাহলে টাইগার মুরগি পালন করতে পারেন। আপনি ডিমের জন্য পালন করলে মিশরীয় ফাওমি কিংবা লেয়ার মুরগি পালন করবেন। টাইগার মুরগি মাংসের মুরগি আবারও বলে দিচ্ছি, এটা পালন করলে কিছুটা পরিমাণে ডিম পাবেন, যেটাতে আপনি পরিবারের পুষ্টির চাহিদা মেটাতে পারবেন। যদি বীজ ডিম হিসাবে বিক্রি করতে পারেন, যদি সেই লাইন গার্ড থাকে তাহলে করতে পারেন, কোনো সমস্যা নাই, কারণ টাইগার মুরগির বীজ ডিমের অনেক দাম, আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।